আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে জাল সেলাই নিয়ে এসেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন চলে যাই, সেলাইটা শুরু করি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে জাল ভরাট নিয়ে। তো আমি অলরেডি সেলাইটা শুরু করে দিয়েছি। তো আমি এখানে ফুল দেখে নিয়েছি। তো আমি এখন চেন সেলাই দিয়ে নেব প্রথম, তারপরে আমি জাল ভরাটটা শুরু করে দিব। তো আমি এখন চেন সেলাইটা দিচ্ছি। তো আমি পুরোটা চেন সেলাই দিয়ে নেব, নিয়ে তারপরে আমি ভরাট দিব, নেট ভরাট দিব ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন। আর আমি এখানে সুন্দরী সুতো নিয়েছি, দুই পরল করে নিয়েছি। তো আমি এইভাবে সেলাইটা করে নিব। তো দেখেন আমার চেনটা চেন সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো আমি চেনের মাঝখানে উঠাইছি সুতাটা। তো আমি এখন জাল সেলাইটা শুরু করে দিব। অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। আর এই সেলাইটা শাড়িতে অথবা জামাতে পরলে অসাধারণ লাগবে। তো যাই হোক, সাথে থাকবেন আশা করি। ছোটো বাচ্চাদের জামাই যা, এই সেলাইটা একবারে সোজা। দেখেন আমি এইভাবে সেলাইটা করতেছি। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর ফেসবুকে ভাইয়া আপুরা যারা ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে পাশেই থাকবেন আশা করি। তো আমি এভাবে সেলাইটা পুরোটাই ভরাট করব। দেখেন তো দেখেন আমি যেটা জালটা দিয়েছি তোর মাঝখান থেকে আবার উঠাচ্ছি, এই যে একটু খেয়াল করে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। আর আপনারা ফুলটা আর একটু বড় দিলেও দিতে পারেন, আমি ছোট দিছি। তো দেখেন আমি মাঝখানতে উঠাচ্ছি, আপনারা আপনাদের চয়েস মতো সুতো দেবেন। তো দেখেন আমার সেলাইটা শেষ হয়ে গেল। তো আমি একইভাবে এগুলাও করে নিব, আবারও চেন দিয়ে। তো আমি আবারও চেন দিয়ে এইভাবে সেলাইটা কমপ্লিট করব। তো দেখেন আমি অফ ক্যামেরায় দুইটা পাতা করে নিয়েছি, তাছাড়া ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, তো দেখেন আমি ভিডিওটা আমি অফ ক্যামেরায় কিছুটা করে নিয়েছি দুইটা পাতা। তো আমি আবারও আপনাদের সুবিধের জন্য আমি আবারও দেখাচ্ছি। তো সাইড দিয়ে আমি চেন সেলাইটা দিয়ে নিচ্ছি, তারপরে আমি আবারও জালটা সেলাই দিয়ে দিব। আর যেসব আপুরা পারেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারেন না একটু ভালো করে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। তো দেখেন আমার চেন সেলাইটা হয়ে গেছে। তো আমি আবার ওই একইভাবে জাল সেলাইটা করে নিব। চেনের চেন সেলাইয়ের ভিতর দিয়ে আমি উঠাচ্ছি, এই দেখেন।
আর আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি চেন সেলাইয়ের এই ভিতর দিয়ে নিয়ে এভাবে দিচ্ছি, এই সেলাইটা একবারে সোজা। তো দেখেন আমার এই পাতাটা শেষ সেলাই করা। তো আমি একইভাবে এই পাতাটাও সেলাই করে নেব। তো দেখেন আমি ধার দিয়ে চেন সেলাইটা দিয়ে নিয়েছি। আমি আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এই যে চেনের এর ভিতর দিয়ে নেওয়া লাগবে, তারপর এখানে দিয়ে এই সুতাটা এর মাথার উপর দিয়ে পার করে এই যে হয়ে গেল। তো একইভাবে আমি এই সেলাইটা শেষ করে নিব। তো দেখেন আমার সেলাইটা একবারে শেষ হয়ে গেল। তো মাঝখানে আমি গিট ফোড় দিব। এই গিট ফোড় দিয়ে দিয়ে আমি ভরাট করে নিব, দেখতে ভালো লাগবে। তো এইভাবে গিট ফোড় দিতে দিতে আমি ভরাট করে নিব ভিতরে এটা। তো দেখেন আমার জাল সেলাইটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।